এই যে দেখুন এটার ফাইনাল রূপ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে অনেক অনেক দিন পর, প্রায় 8-9 মাস পরে মনে হয় আমরা ভিডিও আপলোড করছি। তো আমাদের ভিডিও কে কে মিস করছেন অবশ্যই বলবেন। এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছে তেলে। আমরা বেশিরভাগ টাইম সরিষার তেল খাই, সরিষার তেল
সর্ষের তেলে পাই না।
আর রান্না ভালোই হয় আলহামদুলিল্লাহ। জিরা বাটা, রসুন বাটা, তারপরে আদা বাটা আছে আম্মু, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে কষিয়ে নিবে। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তারপরে দিয়ে দিবে মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছে পানি। আপনারা যখন এই মশলাগুলো অ্যাড করবেন, প্রয়োজনে একটু চুলাটা কমিয়ে নিয়ে তারপরে অ্যাড করবেন, তাহলে হবে কি মশলাগুলো লেগে যাবে না। মশলা লেগে গেলে তরকারি তিতা লাগবে। ইলিশ মাছ, চিংড়ি এগুলা দিয়েও ভালো লাগে। আমার কাছে কচুরমুখী সব মাছ দিয়েই ভালো লাগে। ভালো করে কষিয়ে নিচ্ছে। এই যে ভালো করে কষিয়ে নিয়েছে, তেলটা বের হয়ে গিয়েছে। এইবার তরকারিতে পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। এবার এটাকে ঢেকে দিতে হবে। পরে করো।
বন্ধ করতে না।
এই তো তরকারি প্রায় হয়ে এসেছে। এবার মজাদার যে ফ্লেভারের জন্য সেটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, যেটা আমাদের খুবই খুবই পছন্দের। লুক দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। ও বৃষ্টির দিনে গরম গরম মাছ দিয়ে ভাত, সেরা সেরা। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা পুরো লাস্ট লুক পর্যন্ত দেখাবো। Thank you. এই যে দেখুন এটার final look. Thank you so much আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।